আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি তিনশো বছরের পুরনো ষাঁড়ের পুকুর দেখতে, যেটা গাজীপুর জেলার কালিয়াকৈর থানার হাইটেক সিটির পাশেই অবস্থিত। আমরা রওনা হয়েছি সফিপুর থেকে। এই মুহূর্তে আমরা আছি লতিফপুরের হাইটেক সিটির সামনে, যেখানে শুরুতেই আমরা দেখতে পেলাম বেশ বড় একটি ভাস্কর্য, যেটা একাত্তরের অত্যাচারকে উপস্থাপন করে, সেই সাথে চব্বিশকেও উপস্থাপন করে। এরপর আমরা দেখতে পাই হাইটেক সিটি। এখানে আমরা দু একটি ছবি তুলে আবার চলে আসলাম কালিয়াকৈর সিও অফিসের ভিতরে। ভিতরের প্রাকৃতিক পরিবেশে কিছুক্ষণ মনোমুগ্ধকর সময় কাটিয়ে আমরা আরও কিছু ছবি তুলে এবার রওনা দিলাম ষাঁড়ের পুকুরের উদ্দেশ্যে। গ্রাম্য রাস্তায় অটোরিকশায় করে আসতে আমাদের প্রায় বিশ মিনিট সময় লাগল এবং আমরা দেখতে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ষাঁড়ের পুকুরের দেখা। প্রবেশপথে দেখা মিলল নানা ধরনের গ্রাম্য মেলার নিদর্শন, যেখানে আছে শিশুদের জন্য বিভিন্ন খেলনা সামগ্রী সহ আরও অন্যান্য নান্দনিক জিনিসপত্র। এরপর আমরা চলে আসলাম ষাঁড়ের পুকুরের ভিতরে, যেখানে ঢুকতেই আমাদের চোখে পড়ল বিশাল একটি বটগাছ। শুনেছি এই বটগাছটার বয়স নাকি প্রায় একশো বছর। ষাঁড়ের পুকুরের সবচেয়ে বড় আকর্ষণ হলো বটগাছ। এই বটগাছের নিচেই মানুষ মোমবাতি আর ধূপ জ্বালিয়ে তাদের ইচ্ছের প্রকাশ করে। লোকমুখে কথিত আছে যে এই বটগাছ এবং ষাঁড়ের পুকুর নাকি মানুষের ইচ্ছা পূরণ করতে পারে। বহু বছর আগে দুটি ষাঁড়ের লড়াই করার কাহিনী থেকেই এই পুকুরের নামকরণ করা হয় ষাঁড়ের পুকুর। এই ষাঁড়ের পুকুরে যারা মানত করতে আসে তারা পুকুরের পানিতে টাকা এবং দুধ ঢেলে দেয়। যাদের টাকা পানিতে ডুবে যায় তারা নিজেকে ভাগ্যবান হিসেবে মনে করে এবং এতে তাদের ইচ্ছে নাকি পূরণ হয়। আর যাদের টাকা পানিতে ডুবে না তারা হতাশ মনে বারবার চেষ্টা করেও সফল হয় এবং বাকিরা হতাশা নিয়ে ফিরে আসে। এদের ইচ্ছেও নাকি পূরণ হয় না। ষাঁড়ের পুকুরের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বটগাছের নিচে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে নেচে গেয়ে তাদের মানত করার প্রয়াস চালিয়ে যাওয়া। কথিত আছে যারা এখানে মানত করতে এসেছিল তাদের বেশিরভাগেরই মানত নাকি পূরণ হয়েছে। কারো মানত যখন পূরণ হয় তখন তারা খিচুড়ি এবং শিরনি দিয়ে তাদের আনন্দ প্রকাশ করে।
ষাঁড়ের পুকুরের মেলাটি হয় সপ্তাহের দুদিন, রবি এবং বৃহস্পতিবার। ষাঁড়ের পুকুরের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ষাঁড়ের পুকুরের চারপাশে এক ধরনের গাছ আছে যেগুলো সচরাচর দেখা যায়। এই গাছগুলোই ষাঁড়ের পুকুরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। দিন দিন এই ষাঁড়ের পুকুরের জনপ্রিয়তা বেড়েই চলেছে। যদিও কারো কারো মনে প্রশ্ন আছে, এই ষাঁড়ের পুকুর শুধুই একটা ভ্রান্ত ধারণা এবং কুসংস্কার। এই ষাঁড়ের পুকুর সম্পর্কে আমরা একজনের একটি বক্তব্য রেকর্ড করেছি, যা এই ভিডিওর শেষের অংশে আপনারা দেখতে পারবেন। সেই সাথে উপস্থিত দর্শনার্থীদের কাছ থেকেও আমরা শুনেছি কিছু বক্তব্য। মাঝে মাঝে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল এবং এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ মাঝে মধ্যে কিছু সহায়তা করে থাকে পুকুরের সৌন্দর্য এবং উন্নয়নের জন্য। প্রশাসনিকভাবেও এই ষাঁড়ের পুকুরে কোনো ধরনের সমস্যা তৈরি হয় না। শুনেছি স্থানীয়ভাবে কেউ কেউ এই পুকুরের বিরোধিতা করলেও নাকি বিরোধিতাকারীরা বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকে অলৌকিকভাবে। এই ছিল আজকের ষাঁড়ের পুকুরের গল্প। সবশেষে এবার ফিরে যাওয়ার পালা। স্মরণ করিয়ে দিচ্ছি আরেকটিবার, যারা চন্দ্রার আশপাশ থেকে ষাঁড়ের পুকুরে যেতে চাচ্ছেন তারা চন্দ্রা ফায়ার সার্ভিসের পাশ থেকে অটোতে করে সরাসরি চলে যেতে পারবেন ষাঁড়ের পুকুরে। নান্দনিক এই ষাঁড়ের পুকুরে ভ্রমণ করতে যেয়ে আমাদের চোখে পড়েছিল রাস্তার দুপারে সবুজে ঘেরা বিস্তীর্ণ বনভূমি, যা যে কাউকেই মুগ্ধ করে তুলবে। আজকের এই ব্লগ থেকে আমরা বিদায় নিচ্ছি। আজকের এই ব্লগে ছিলাম আমরা দুজন, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ শামীম ইসলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরের ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
মাজার, গাইবি মাজার, নাম হচ্ছে সারি
এই মাজারটার নাম কি? শাড়ি পুকুর না ষাঁড়ের পুকুর?
সারি পুকুর।
শাড়ি পুকুর।
হ্যাঁ, শুদ্ধ ভাষায় বললে আপনি সারি পুকুর বা সারির পুকুর, কিন্তু ডাবল তো, এর জন্য সারি পুকুর বললেই ভালো হয় আমার মনে।
আচ্ছা, এই নামটা হইল কেন?
এই নামটা হয়েছে অনেক জ্ঞানী লোকরা বলেন যে এখানে দুইটা ষাঁড় ঝগড়া করতে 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 ডুবে গেছে,
এখানে ডুবে গেছে।
হ্যাঁ এখানে ডুবে গেছে।
এই যে এই পুকুরে।
এক মিনিট।
এটা অনেক আগে, অনেক আগের কথা, অন্তত তিনশো বছর আগে যান।
এই এই পুকুরটা
জি জি, সেজন্যই এটার নাম হচ্ছে সারি পুকুর। আসলে এটা একটা অলিয়া উলিয়ার মাজার। এখানে শত শত গাড়ি ফেলছে, হ্যাঁ এখানে শত শত গাড়ি মাটি ফেলছে, মাটি মাটি কোথায় চলে গেছে তার কোনো ঠিক নেই।
বেকু এর ভিতরে এক মিনিট।
এই যে বট গাছটা দেখতে পাচ্ছি, এই বট গাছ কি তিনশো বছর আগে ছিল?
জি জি না, বটগাছ তো বেশি হলে হয়তো একশো বছর হতে পারে। এটা আসলে রবিবার এবং বৃহস্পতিবার হচ্ছে আল্লাহ রাসূলের অলিয়া উলিয়াদের জন্য একটা ভালো বার, সেজন্য মাজারে রবিবার এবং বৃহস্পতিবারে অসংখ্য লোক আসে।
আচ্ছা, অসংখ্য।
কিন্তু প্রতিদিনই মাজার হচ্ছে জাগ্রত বিষয়, এখানে তো দিনের হিসাব নাই, প্রতিদিনই মানুষ আসে, এটা কখনো খালি থাকে না।
ও,
আপনি যে কোনো ধরনের সমস্যা, জমি জমা, ব্যক্তিগত, বিবাহ, বাচ্চা কাচ্চা হয় না, যে কোনো ধরনের অরিজিনাল সমস্যা, যেটা কারণ শুধু আপনি ক্ষতি করতে চাচ্ছেন না, এই ধরনের সমস্যা হলে আপনি এখানে সঠিক একটা নিয়ত করবেন যে আল্লাহ রাসূল শাড়ি পুকুরের উসিলায় যদি তুমি আমাকে এই এই কাজটা, মানে আপনার মনের ভিতরে যেটা আছে এই কাজটাকে তুমি আমাকে সম্পূর্ণ করে দাও, তাহলে আমি তোমার এখানে এসে যে কোনো যে সমর্থ অনুযায়ী এসে আপনি বললেন যে এটা রান্না বান্না করে আমি এখানে সাধু বৈষ্ণবী আছে, পাগল আছে, তাদেরকে রান্না বান্না করে খাওয়াবো এবং আমি সাথে যাদেরকে নিয়ে আসছি তারা খেয়ে যাবে।
মানুষের যে অনেক নিয়ত পুরা হয়েছে, মানে পূরণ হয়েছে, এরকম নজির আছে,
এটাই। জি, অনেক অনেক অসংখ্য অসংখ্য।
অনেক নজির আছে।
এই প্রতি সপ্তাহে মনে করেন অন্তত পাঁচ দশ জন লোক আসতেছে, কেউ গরু নিয়ে আসতেছে, কেউ চার পাঁচটা খাসি নিয়ে আসতেছে, মোরগ নিয়ে আসতেছে, সাদা তবারক নিয়ে আসতেছে, চলছেই।
চলছে।
জি, মিস নাই।
এটা
যাদের কাজ সম্পূর্ণ হয়েছে, সাকসেস হয়েছে, তারাই এখানে এসে রান্না বান্না করে পাগলদের খাওয়াচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তো ওই একজনের বিশ বছর বাচ্চা হয় না, হাজব্যান্ড ওয়াইফ দুজনই পাগলের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
পরে তার ওয়াইফ এখানে আসছিল, এসে কোনো এক মহিলার মাধ্যমে এসে দুটো ফল নিয়ে গেছিল, এখানে পানি নিয়ে গোসল গোসল করে মাছ টাছ করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বিশ বছর পরে তার একটা পুত্র সন্তান হয়েছে, গরু জব করে এখানে খাওয়াই গেছে।
আচ্ছা, উনি মানে উনি এখানে আশাটা পূরণ করার জন্য আসছিল কবে?
এই যে বড়ই বাড়ির লোক না, মোটামুটি বছর খানেক আগে আসছে।
তার মানে বছর খানেক আগে আসছিল, এক বছরের এক বছরের মাথায় ওনার বাচ্চাটা হয়ে গেছে।
জি জি, বাচ্চা বড় হয়ে গেছে এখন, জর্জরা হয়ে গেছে। না না না, বিশ বছরের মানে যখন ফলটা খাইছে ওইটা হয়ে গেছে এক বছরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ও
ফলটা নেওয়ার খাওয়ার সাথে সাথেই তার বাচ্চা পেটে।
আচ্ছা, আমরা এখানে দেখলাম আহ এই যে পানিতে টাকা ভাসতেছে আর কি, টাকার বিষয়টা বলেন।
জি জি জি, টাকা কারোর কেউ একটা ভালো নিয়তে দিছে যে আল্লাহ রাসূল আমার যদি এই কাজটা সম্পূর্ণ হয় তাহলে দেখি হবে কিনা, তাহলে ওই টাকাটা ওখানে দিছে, যদি হয়ে যায় তাহলে টাকাটা একদম একাই নিচে চলে যায়, আর যদি না হয়ে যায় তাহলে টাকাটা যাদেরটা ভেসে রয়েছে তাদেরটা হবে না, না তাদের কাজটা হবে না।
হবে না।
এটা একটা নতুন একদম নগদে একটা প্রমাণ দেখা সম্ভব।
এখন আচ্ছা
সঠিক জিনিস নিয়ে এত কিছু করতে হয় না।
আচ্ছা।
আমি আসলে আসলে আল্লাহ রাসূলের একজন, আমি বড় পীরের বিসমিল্লাহির রহমানির রহিম, হযরত আমি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে সুধা পান করেছি। মাথা পায় আমি মানসিক করার সময় তো করি নাই যে আমি মানসিক করলাম, আমি একটা গরু রান্না করে মানুষকে খাওয়াবো, মাথাটা খাদেমকে দিব, এইটা তো আমি মানসিক করি নাই।
হুম হুম হুম।
একটা মানুষের মূল অংশ হচ্ছে মাথা, আমি সেই মাথাটা খাদেমকে দেবো কেন? আমি সে তার লিস্টে টাকা আছে, এক হাজার নিবে, পাঁচশো নিবে, সে লিস্টেরটা সে নিতে পারে।
তাহলে যে গরুর মাথা, খাসির মাথা, চামড়া, ওটা খাদেম নিতে পারবে না আপনার মতে?
নিচ্ছে কেন সেটা আমি জানি না, কিন্তু এটা কোনো না, এটা কোনো না, এটা কোনো নাই, নাই নাই।
ও, কিন্তু ওখানে হলো লেখা অনুযায়ী এখন বর্তমানে মনে হয় নিচ্ছে।
আমি যদি আমি যদি আমার একটা অংশ, একটা মানসিক করেছি, তার একটা মাথার অংশ আমি ওইভাবে মানুষ করি নাই, তাহলে আমি তাকে দিয়ে দিব কেন?
হুম,
এটা তো আমার অপরাধ, এটা আমার হিসাবে চলে না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে
এই গাছটা হচ্ছে এক ধরনের একটা পাতাবাহার, ঠিক আছে, কিন্তু এটা নিচে একদম আদার মতো হয়ে আছে।
বস গাছ, বস গাছ, বস গাছ।
এই আদাটা ছেঁচে যদি কোনো ডায়াবেটিক্স এর মানুষ খায় তারা ভালো হয়ে যাবে।
আচ্ছা,
আর যদি সবাই এটা জানে, প্রচার হয়, তাহলে এই গাছের শিকড়ও থাকবে না। যাই হোক, এটা একটা গাইবি মাজার, এটাকে নষ্ট করা কারো পক্ষে সম্ভব না। আর অনেক লোক আসছে,
যারা নষ্ট করতে আসছে তারাই উল্টা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তারা উল্টায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে সব জাতি আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সব জাতি আছে এখানে,
আল্লাহ রাসূলের ওলিয়া উলিয়াদের কাছে তো সবাই আসে, হুম,
সব জাতি আসে না?
সব জাতি এখানে
সবাই আসে।
এই যে এই যে ইনি কি নামাজ পড়তেছেন এখানে?
সমান অধিকার এখানে।
না না, নামাজ পড়তেছে না, তার মনে চাইছে একটু বাতি ধরাইতেছে, সে বাসার থেকে কোনো নিয়ত করছে, তার নিয়তটা পূর্ণ হয়েছে, সেজন্য সে এসে ওই আপনার বাতি ধরাইতেছে বা আগরবাতি ধরাচ্ছে, আবার একটু নামাজ পড়বে, এটা তার যে কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে।
ওরা জিয়ারত করতেছে।
এখন উনি
সেজদা আসলে কে কিভাবে দেয়? গাছের উপরে সেজদা, এটা মানুষকে সেজদা, গাছের উপরে সেজদা, কার কোন জায়গায় অনুমতি আছে এটা আমার জানা নাই, আমি এটা বলতে পারবো না। কিন্তু আমি একমাত্র কাবা শরীফ ছাড়া সেজদা অন্য কিছু বুঝি না।
নামাজ পড়ে আল্লাহকে
কাবা শরীফ তো চোখে ভাসালে সব জায়গায় থাকে, কাবা শরীফ চোখের মধ্যে থাকলেই হলো।
আচ্ছা,
মানে কে কোন জায়গায় কাবা দেখতেছে এটা তো আমি বিশ্লেষণ করার কেউ না, বা বুঝতেও পারি না।
আচ্ছা, সব মিলিয়ে সব মিলিয়ে আপনার চোখে এই মাজারে কোনো ধরনের বাজে উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে কেউ আসে না।
না না না, এখানে কোনো বাজে উদ্দেশ্য নাই, এটা আস্তে আস্তে খালি বাড়বে, ভালো কাজ।
বাড়বে।
জি, আমার নিজে আমার আমার যদি কাজ হয়ে যায়, আমার ব্যবসা বাণিজ্য আল্লাহ রাসূল যদি চালু করে দেয়, আমার বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা পড়ে আছে, কোটি কোটি টাকার প্রজেক্ট আমি কিনেছি, পড়ে আছে, আল্লাহ রাসূল যদি রহমত বর্ষিত করে, আমি এখানে পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা নয়, আমি একটা নিজে মসজিদ এখানে শুরু করে দেবো, আমি নিজে আমার ব্যক্তিগত খরচ।
ও আপনি আপনার অর্থায়নে করবেন।
জি, এখানে একটা যাত্রী ছাউনির প্রয়োজন, একটা ভালো জায়গা, পবিত্র জায়গা, এখানে কেউ কোনো বাজে উদ্দেশ্যে বা যদি না পাকি অবস্থায় এসে কেউ কেরামতি বলে, সঙ্গে সঙ্গে পাগল হয়ে শিখে যাবে, তার কোনো ক্ষমা নেই।
ছিল না। ভালো লাগলো আপনার কথা বলে। আচ্ছা, এই ভাইজান কিছু বলবেন?
আমি আমি এলাম
মৌলামণি
আপনি
আনসার ভিডিপি সদস্য,
রানিং মানে এখন কি চলতেছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ও আচ্ছা,
ভিডিপি সদস্য।
তাই না? আর এইখানে কখন কখন আসেন?
এখানে আমি তো এখানে থেকে আমি বাসা ভাড়া থাকি এখানে।
এখানে বাসা ভাড়া থাকেন।
হ্যাঁ,
আপনি এই মাজার সম্পর্কে কতদিন আগে জানেন বা এখন এই এখানে এসে কি আপনি প্রতিদিন নামাজ পড়েন না পড়েন?
নামাজ পড়ি মসজিদে।
মসজিদে নামাজ পড়েন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।